আজকে বাংলাদেশের ওয়ান অফ the best যে দুইটা বিরিয়ানি মানে তেহেরি আছে, এই দুইটা তেহেরির কম্প্যারিজন করব। তো আপনারা কি দেখে কিছুটা বুঝতে পারছেন কিনা যে এটা কোন জায়গার বিরিয়ানি? এটার কথা বাদ দিলাম, এটা দেখে বুঝতে পারার কথা যে এটা কোন জায়গার বিরিয়ানি। তো আপনারা চিন্তা করতে থাকেন এটা কোন জায়গার বিরিয়ানি। আমরা in the mean time unpack করি। প্রথমে আমরা এই বিরিয়ানিটা আনপ্যাক করলাম। আর বিরিয়ানির বিষয়ে ছোটো একটা বিষয় বলি, মানে ছোটোবেলা থেকে আমার মাথায় একটা কোশ্চেন যে এত ছোট একটা প্যাকেটের মধ্যে এতগুলো বিরিয়ানি কীভাবে ধরে? তো আপনাদের মাথায় কখনো এই কোশ্চেন আসছে কিনা? যদি এসে থাকে একটু কমেন্টসে কাইন্ডলি জানাবেন, তো তাহলে মিলিয়ে নিতে পারবো যে আসলে আমার কোশ্চেন এবং আপনাদের কোশ্চেন সেম কিনা। দেখেন এতটুকু একটা প্যাকেট থেকে এখন ঢালতেছি, ঢালার পরে এটা কতটা বুম করে। বিসমিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহ, রেডি ওয়ান টু থ্রি। ঢেলে ফেললাম নাম্বার ওয়ান। ওকে, এখন নাম্বার টু। ওকে, কোনোভাবে পড়ে যেন না যায়, এটা একটু সরাই রাখি। এই হলো সে বিরিয়ানি, পাতা দিয়ে মোড়ানো। তো এখনও কি আপনারা গেস করতে পারছেন যে আসলে এটা কিসের বিরিয়ানি? আর একটু মনে করে দেই একটা জিনিস, এটা হলো কাঁঠাল পাতা দিয়ে মোড়ানো। এটা হলো সেই বাংলাদেশের ওয়ান অফ the বিখ্যাত হাজির বিরিয়ানি। কে তো আমরা এখন হাজির বিরিয়ানিটা আনপ্যাক করি। তো ঢাকা শহরে থাকে হাজির বিরিয়ানি খায় নাই এরকম লোক খুবই কম পাওয়া যাবে। বিসমিল্লাহির রহমানির রাহিম, উল্টায় দিলাম। ওকে, পাশাপাশি একটু দেখাই। তারা দুইজন পুরান ঢাকার one of the best competitor, দুজন দুজনের। তো ঢাকা শহরে বিরিয়ানি লাভারদের ফিফটি পার্সেন্ট হানিফের দিকে, ফিফটি পার্সেন্ট হাজির দিকে। ওকে, তো আমরা একটু দেখি যে দুইটা বিরিয়ানির পার্থক্যটা কি। ডান পাশেরটা হানিফ বিরিয়ানি, দেখাই প্যাকেটটা একটু, ছোট্ট একটা প্যাকেটের মধ্যে অনেকগুলো ছিল। আসেন আমরা একটু জিনিসটাকে খুলি। আমি বলছিলাম না, দেখেন ছোট্ট একটা প্যাকেট খুললে কত বড় হয়ে যায়, দেখেন কতগুলো হয়ে গেছে। এটা হলো হাজির বিরিয়ানি। তো বাংলাদেশে এখন মোটামুটি বিশ পঁচিশটা হাজির বিরিয়ানির দোকান আছে। কোনটা যে আসল কোনটা নকল, তো যদি বুঝতে চান, দেখতে চান, সোজা চলে যাবেন পুরান ঢাকায় নাজিরা বাজার গেলে বিশ এই হাজির বিরিয়ানি এবং হানিফের বিরিয়ানি পাশাপাশি, তো আপনারা গেলেই দেখতে পারবেন। এবং যে অরিজিনাল যে হাজির বিরিয়ানিটা অনেক পুরাতন একটা দোকান, একটা ভাবসাবি অন্যরকম।
প্রাইসটা একটু বলি, এইটার দাম নিচ্ছে দুইশো ষাট টাকা। আর এটা হলো ওদের একটা ফুল, এটা দুইশো সত্তর টাকা, দশ টাকার পার্থক্য। আসেন আমরা কম্প্যারিজনটা করি। প্রথমে কালারটা দেখাই, একটু ক্লোজলি নিয়ে আসো, ভিডিওটা দেখাই ক্লোজলি একটু দেখেন। এটার সাথে এটা কালারের পার্থক্য, এটা একটু হালকা ব্ল্যাকিশ, এটা একটু বেশি লাইটিশ হাজিটা। হ্যাঁ, হাজি থেকে হানিফটা একটু মশলাদার মনে হচ্ছে। এবার সেকেন্ড, এটার মাংসের পরিমাণটা, দুইটার মধ্যে মাংসের পরিমাণ দেখি একটু আমরা চেক করি কি অবস্থা। সব আসলে কি মাটন যখন আপনাকে দিবে সলিড মাংস কেউ দিতে পারবে না, আপনি বাসাও যদি করেন তাও পারবে না, কারণ খাসির মধ্যে একটু চর্বিযুক্ত মাংস থাকে। তো আমরা একটু মাংসগুলো আলাদা করি। আপনি হাড় এবং চর্বি মিক্স পাবেনই, এটা আপনি যত যাই বলেন না কেন এটা আপনি পাবেনই। সব মিথ্যা কথা বলে কোনো লাভ নেই যে ওরা শুধু চর্বি দেয়, ওরা শুধু হাড্ডি দেয়, এ কথা বলার কোনো সুযোগ নাই। বাট কম বেশি হইতে পারে। Okay, that's all. এখানে দেখি কি কি আছে। তো এটা হলো গিয়ে হাজির দুইশো ষাট টাকা দামের একটা বিরিয়ানির প্লেট। দেখি কয় পিস মাংস দিছে, টুকরা টুকরা, one two three four five six seven eight, খুবই কম পরিমাণ, আট পিস। আর এটা হলো গিয়ে আপনার হানিফের দুইশো সত্তর টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মানে এবারে যে এখানে সব টুকরা টুকরা তো এভাবে কাউন্ট করা যাবে না, আমি একটু জাস্ট এক অনুমান করে করছি। তো হাজি থেকে হানিফে মাংসের পরিমাণ বেশি, তো এখানে হানিফ একটু আগায় গেল। এবার একটু টেস্টটা আমরা দেখি কি অবস্থা। আর মাঝখানে একটু লোকেশনটা, দামের আরেকটা ডিটেলটা বলি। আপনি যখন হানিফে হাজিতে যাবেন, আপনি এখানে তিন ধরনের একটা প্রাইস পাবেন। আপনি দুশো ষাট টাকা পাবেন, দুশো আশি টাকা পাবেন, আর একশো পঞ্চাশ টাকা পাবেন। আর হানিফে গেলে আপনি তিনশো টাকা একটা স্পেশাল পাবেন, দুইশো সত্তর টাকায় একটা ফুল পাবেন যেটা এই আইটেমটা, আর একটা একশো পঞ্চাশ টাকা পাবেন হাফ। ওকে, আর লোকেশনটা বলে দিই কীভাবে যাবেন। আপনারা পুরান ঢাকায় যদি ডিটেল বলে দিই যাইতে পারবেন না, কারণ পুরান ঢাকা অনেক অলিগলি। আপনাদের যাইতে হবে ফার্স্টে ঢাকা ইউনিভার্সিটির দিকে যাবেন, যাওয়ার পর একটা রিক্সা নেবেন, বলবেন নাজিরা বাজার হাজির বিরিয়ানির সামনে যাবো, নিয়ে চলে যাবে। এটা একদম বেস্ট একটা যাওয়ার ডিরেকশন। দেন গুগল ম্যাপে একটু চেক করে নেবেন। এবার একটু খেয়ে টেস্টটা আমরা দেখি কেমন দাঁড়ায়। ফ্র্যাঙ্কলি যদি বলি, হানিফের মাংস পরিমাণ অনেক বেশি এখানে, একদম মানে দেখতে পাচ্ছেন কোনো এখানে মিথ্যা কথা বা কোনো কিছু নাই, নিয়ে আসছি কিনে। ওখানে অনেক ভিড় থাকে, পাশাপাশি একটা কম্প্যারিজন করার জন্য। তো আমরা একটু খেয়ে দেখি। হানিফটা একটু অয়েলি দেখে মনে হচ্ছে হাজি থেকে। মাংসগুলো খুব সফট হয়েছে, টেস্ট খুব ভালো, মশলা খুব বেশি না, একদম লিমিটেড, ভালো লাগতেছে খাইতে।
এটা একটু অয়েলি কম এটা থাকে, বাট এটাও মশলা কম। আমি যদি বলি টেস্ট মোরাললেস উনিশ বিশ, উনিশ বিশ মানে খুব বেশি ইয়ে করা যাবে না, বাট মাংসের সাথে তুলনা করলে হানিফের মাংস একটু বেশি। আর নাওয়াডেজ আপনার পুরান ঢাকায় যদি যান, দুইটা দোকান যেহেতু কাছাকাছি, দেখবেন হানিফে একটু ভিড়টা বেশি। ওয়েদার এটা আপনার অনেক পরিমাণ মাংস বেশি দেয় এই জন্য হইতে পারে, আর অনেকের টেস্ট বাটের একটা ইস্যু আছে, বাট দুইটার টেস্ট আমার কাছে উনিশ বিশ মনে হয়েছে। আর আপনার এখানে আর কোনো রাইসের কথা যদি বলি, রাইসের কথা বললেও এখানে আপনার হানিফের রাইসটা একটু বেশি আছে, হাজিতের রাইসটা একটু কম আছে। তো ওভারঅল হানিফ আগে থাকবে, এই আর কি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। তো কম্পারিজনটা দেখলেন, আপনারা যাবেন পুরান ঢাকায়, এই দুইটা রেস্টুরেন্টই বাংলাদেশের ঐতিহ্য, এইখানে আপনারা খাবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, thank you.